পুকুর সেচ করে মাছ ধরা গ্রাম বাংলার এক চিরন্তন উৎসব। গ্রাম বাংলার ঐতিহ্য আর সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মাছ ধরা। আর যখন পুকুর সেচ করে মাছ ধরার আয়োজন করা হয়, তখন সেটি শুধু মাছ ধরা নয়, রীতিমতো এটি একটি উৎসবে পরিণত হয়। আর সেই উৎসব কোনোভাবেই আমি মিস করলাম না। গরম আগমনের সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ দল বেঁধে ঠিক করে কোন পুকুরটি সেচ করা হবে। প্রথমে পুকুরের পানি ধীরে ধীরে কমানো হয়, আর সেই সঙ্গে বাড়তে থাকে সবার উত্তেজনা। সেচ করার শেষ পর্যায়ে পুকুরের পানি একেবারে কমে এলে কাদামাখা পুকুরের তলদেশে শুরু হয় মাছ ধরার মহোৎসব। বাড়িসহ আশপাশের লোকজন কোমর পানিতে ঠেলা জাল কিংবা হাত দিয়েই মাছ ধরতে ব্যস্ত হয়ে পড়ে। এ সময় অনেকেই আনন্দে কাদার মধ্যেই গড়াগড়ি খায়। কেউ কেউ মাছ ধরা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে। সবচেয়ে আনন্দের মুহূর্ত আসে যখন বিশাল কোনো কাতলা, রুই বা বাগাইর ধরা পড়ে। সবাই মিলে হৈহুল্লোড় করে আনন্দে চিৎকার দিয়ে ওঠে। সেই মাছকে কেন্দ্র করে গ্রামের উঠানে বসে যায় ভাগাভাগির আয়োজন। পুকুর সেচ করে মাছ ধরা শুধুমাত্র মাছ সংগ্রহের কাজ নয়, এটি এক ধরনের সামাজিক মিলন মেলা। এটি একসঙ্গে কাজ করার আনন্দ, ভাগাভাগি করে খাওয়ার তৃপ্তি এবং গ্রামীণ ঐতিহ্যের এক অনন্য দৃষ্টান্ত। আজকের আধুনিক জীবনেও এই ঐতিহ্য অনেক গ্রামে টিকে আছে, যা বাংলার সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।